হাবড়া কৃষি বিধান এফের উদ্যোগে আজকে পাট চাষ যে দিন দিন কমে যাচ্ছে তার বিষয়ে নিজাম প্যালেস থেকে স্যারেরা এসেছেন, এই পাটের ডিপার্টমেন্টে যারা দায়িত্বে আছেন তারা।
একটা বেঙ্গলি, একটা বেঙ্গলি, একটা একটা তিনটে ছেলে সিলেক্টেড। আমি কথা বলবো না কি এখন কমিশন বেরোয়নি, আমাকে ক্যান্ডিডেট
তো তারা বলছে যে পাট চাষ যেভাবে দিন দিন কমে যাচ্ছে, তাতে বাংলাদেশ থেকে বাইরে থেকে আমাদের পাট এই দেশে আমদানি করতে হচ্ছে।
অনেক এমসিতে অনেক ফার্স্ট কাজ হচ্ছে। কি সাবজেক্ট নিয়ে কি নিয়ে পড়ছো তোমরা?
তো সেখানে আমাদের নিজের এলাকার চাষিরা যদি পাট চাষটা নিয়মিত ঠিকঠাকভাবে করে তাহলে পাটের ঘাটতি হয় না।
হ্যাঁ, আচ্ছা,
সে বিষয়ে আজকের মিটিং হচ্ছে। আমাদের গ্রাম থেকে প্রচুর, গ্রামের বাইরে থেকে অনেক জায়গা থেকে প্রচুর লোকেরা এসছে, আমাদের ডাকে সাড়া দিয়েছে।
এমটিএসএ
যার যে প্রবলেম সেটাও বলছে।
এমটিএস
আমরা প্রকৃতির মাঝখানে একদম,
এমটিএসএ দাও, সিলেক্টেড হয়ে গেলে 35,000 টাকা স্যালারি, কোনো খারাপ না।
আমাদের সেক্রেটারিও যে কথা বলছে,
এটাই বলছি, এই ব্যাপারগুলো শিখতে হবে।
বারাসাত থেকে একটা ছেলে এসেছিলো, বারাসাত থেকে এমটিএসএ, এখন ইনকাম ট্যাক্সে অফিসার হয়ে গেছে।
পাটের যদি দামটা কম পাচ্ছেন তাহলে পাটের মধ্যে সারিতে কি বোনা যায়, দুটো সারি অন্তর করে একটা করে মুগের লাইন দেওয়া যায়।
ও গ্রুপ ডি ছিল, এখন গ্রুপ এতে।
মুগটা আগে সই করে,
ও লম্বা মতন শর্ট দেখছি, ও লাল মনে দিচ্ছে, কানে হাত দিচ্ছে,
হ্যাঁ তাই তো। এবারে ওইটাই একই, যেহেতু ওই সময়টা মুগের সময়, মুগটাকে ওই জন্য আমরা একটা চেয়েছি।
ও র্যাঙ্কে চলে গেছে। ও ছেলেটা,
কিন্তু মুগের কিছু ভ্যারাইটি আছে, সেই ভ্যারাইটিগুলো লাগাতে, সব মুগ কিন্তু লাগালে হবে না।
যে ছেলে আমাদের পোস্টে এসেছিল না, এক্সাম দিয়ে ইনকাম ট্যাক্স অফিসার হয়ে গেছে, লেভেল 7।
খুব লম্বা ডিউরেশনে মুগ লাগালে এই যে যেটা বলছে ওই জিনিসটা লোকাল ভ্যারাইটি কোথায় কিছু লাগিয়েছিল, হ্যাঁ
এক একটা ভাগ হয় না, 1 2 3 4 7-এ অনেক বড় অফিসার হয়ে গেছে ইনকাম ট্যাক্স।
রেডিও ভ্যারাইটিটা, ওই ভ্যারাইটি ওই টাইমে কম টাইমে ম্যাচিওর হবে। যখন গাছটা বড় হচ্ছে পাটের তখন তোকে চেপে দেবে, তার আগে তোমাকে মুগ
ইনকাম ট্যাক্স অফিসার বুঝতে পেরেছি, অনেক বড় ব্যাপার। 35,000 টাকা স্যালারি ছিল, 30,000 টাকা স্যালারি ছিল, ওনার স্যালারি 1 লাখ ক্রস করে গেছে।
15 দিন আগে বলতে হবে। আগে মুগটা হবে, মুগ গাছ বেরোবে, তারপরে ধীরে ধীরে যখন মুগটা তোমার হারভেস্ট হয়ে যাবে তখন পাট বাড়বে।
হ্যাঁ, পড়াশোনা করতে হবে, কীভাবে পড়াশোনা হবে।
এই মেশিনে ওই এটা পাঁচটাও করেনি, এবারে একদম এরকম।
যে যার মতো মতামত বিনিময় করছে। পাট চাষে স্যাররা বলছে লাইনে পাট চাষ করার কথা। তো লাইন সোয়িং মানে ওই যে ওখানে একটা ব্যানার টানিয়ে রেখেছে স্যাররা, লাইন সোয়িং কীভাবে করতে হয় পাট চাষে। তো আমাদের এখানে করেছে 2-3 বছর লাইনে পাট বুনেছে, কিন্তু ফলন কিছুটা কম হয়েছে।
সঠিকভাবে পাট চাষ করলে
এই কারণে চাষিরা আবার হাতে বোনা,
দাদার সঙ্গে কথা বলে দাও, হ্যাঁ, কী করতে হবে
মানে হাতেই বোনা শুরু করেছে, লাইন সোয়িং বন্ধ করে দিয়েছে। আর বর্তমানে আমাদের এখানে পাট চাষটা খুবই কমে গেছে।
ঘনত্ব কেমন
যে পরিমাণে পাট চাষ হতো আমাদের এই হাবড়া ব্লক ওয়ানের, সেই দাম এবং জল না হওয়ার কারণে পাট চাষ খুবই কমে গেছে।
এবারে এটাতে যদি ও সাকসেস হয়, আমি বলছি পাঁচটা করেছে তো, এটাতে যদি ও সাকসেস হয় আপনাকে কারণ জায়গা থেকে জায়গা অনুযায়ী মাটির ধরন অনুযায়ী সেটা ভ্যারি করবে, সব জায়গাটা তিল নয়।
এখন তো প্রায় সবই তিল চাষ করছে কৃষকেরা।
যদি মনে হয় যে পাঁচটা রো করে আমার ফলন অনেক, উনি যেমন কথাটা বললেন, ওটা খুব ভালো লাগলো আমার।
এই কারণেই স্যারেরা এসছে আমাদের উদ্যোগে প্রশিক্ষণ দিতে, যে পাট চাষ যাতে বন্ধ না হয়।
ওনার থিনিংটা খুব ভালো হয়েছিল, গাছের ঘনত্ব বেশি থাকা সত্ত্বেও
স্ত্রী আছে,
আমরা চাই আপনাদের প্রফিট। আমি বলবো না লাইন করলেই আপনি একদম আমার সায়েন্স আছে আপনি করুন, লাইনেই ভালো হবে। উনি যদি পাচ্ছেন ওতে ভালো।
উনি বড় অফিসার। তারপরে ডান দিকে বসে আছে মাঝখানে স্ট্রাইক দিয়ে উনি ডাইরেক্টর আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাতে যদি ভালো ফলন আসছে আপনি করুন, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু চাষটা করুন।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ওটা।
স্যাররা বলছে যে পাট চাষ যেন বন্ধ না হয়, কারণ আমাদের দেশে বন্ধ হয়ে যাচ্ছে, বাংলাদেশ থেকে পাট আমাদের দেশে আনতে হচ্ছে।
হ্যাঁ আমরা সবসময় বলবো বিজ্ঞানসম্মত হ্যান ত্যান বিশাল লাইন করে একদম মেপে স্কেল দিয়ে ফসল হয়, চাষবাস হয়
বা সেই টাকাটা কৃষকরা যদি পেত আমাদের, তাহলে কৃষকের পরিবাররা উন্নত হতো, আরও তাদের অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য সুরক্ষা হতো,
হ্যাঁ
যেমন যেমন স্যার আমাদের এই হাবড়া ব্লকের মধ্যে এই এরিয়াটা প্রচুর পরিমাণে চাষ হয়,
কিন্তু সেটা তো বন্ধ হয়ে গেছে। এই বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে পাটটা এই
আজকে স্যারেরা।
একদম।
টোটাল হাবড়া ব্লকের মধ্যে। যেমন আমাদের ওইদিকে আমি বলছি ধরেন আরো 25-30 বছর আগের কথা চাষ হতো, এখন আপনি চোখে দেখতেই পাবেন না, একদম বাস্তব কথা বলছি।
হ্যাঁ
আমাদের ওই এরিয়াতে একদম চাষ হয় না পাট।
তাহলে বদলে তিল করছে সবাই।
হ্যাঁ, তিল করছে, মাঠে যান শুধু তিল, শুধু তিল, কিন্তু পাট একটা জমি পাবেন না, এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে গেছে।
6 লক্ষ হেক্টর থেকে এখন তারও কম,
চাষিরা যে যার সমস্যার কথা বলছে স্যারেদেরকে, যে
6 লক্ষ হেক্টর ছিল,
তাহলে এবার চিন্তা
কী কারণে তারা পাট চাষ বন্ধ করে দিল।
দিনের পর দিন কমে যাচ্ছে।
লক্ষ হেক্টর মানে বুঝতে পারছেন কত জমি? 1 লক্ষ হেক্টর মানে কত জমি? হেক্টর, বিঘাও নয়,
মহিলারাও এসছেন আমাদের এখানে।
কোথায় কি করবেন?
1 লক্ষ হেক্টর। সেরকম 6 লক্ষ হেক্টর ছিল, এখন 3.5 লক্ষ হেক্টর হয়েছে। এখন যারা কারা পাট চাষ করছে, যাদের অ্যাসিওর্ড মার্কেট আছে, দামটা 6,000-এর উপরে পাচ্ছে, 5.5 থেকে 6-এর মধ্যে, তারাই শুধু এখনো পাটের ঠিক করে আছে। এবং যে জমিগুলোতে অন্য কোনো ফসল হবে না,
স্যাররা বলছে যে এখন পাট চাষ তারাই করছে যারা ৬,০০০ টাকার উপরে দামটা পাচ্ছে এবং সেই জমিতে অন্য কোনো ফসল হয় না পাট চাষ ছাড়া, তো তারাই এই মুহূর্তে পাট চাষটা কিন্তু করছে।
এটা সিচুয়েশন একদম বাস্তব। কিন্তু তারা যে কম দাম পাচ্ছে তারা এখন কিছু কিছু জমি আছে তারা চাষ করবেই পাট, তারা কিন্তু দামটা আবার বাড়বে না।
তাছাড়া অন্যান্য কৃষকেরা কিন্তু পাট চাষ সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে।
আমি ভবিষ্যতে 24,000 একটা ডিমান্ড হবে না, আবার 7,000 7,500 যাবেই,
95, 96-এ খুব ভ্যালু ছিল। এখন সব উঠেছে, হাই সেকেন্ডারি, HS pass, এখন সব ভ্যালু আছে।
একদম এটাই বাস্তব। এবার দেখবেন তিলটা।